এখন আমি আলোচনা করব বাঙালিদের জীবনে, এখন আমি আলোচনা করব যে একটা জাতির জীবনে দুটো জিনিস প্রয়োজন। একটা হলো গিয়ে তার অন্তরে প্রেমের আগুন আর ডিসিপ্লিনের দড়ি। ডিসিপ্লিনের যে চেইন, ডিসিপ্লিন মানে একটা জাতিকে আগেই নিয়ে যায়, তাকে অনেক দ্রুত সে একটা দিকে আগিয়ে নিয়ে যেতে পারে। যেমন জাপান 20 বছরের মধ্যে মেইজি সম্রাট কিভাবে একটা পুরাতন জাতিকে একেবারে আধুনিক জাতি তৈরি করে ফেলল, তার পিছনে ছিল শৃঙ্খলা। কিন্তু আমাদের এখানে কি হলো? আমাদের এখানে হুমায়ুন আজাদ নিজেও পড়াশোনা করতো না, যা মনে হয় লিখতো। এর ফলাফল হয়েছে বিডিআর বিদ্রোহ। তো হুমায়ুন যেমন আমাদের আরেকজন ছিল, আছেও, তিনি হলেন গিয়া একটু মূর্খ টাইপের লোক, তিনি হলেন গিয়া মামুনুর রশিদ। তিনি একটা নাটক করেছিলেন, কি শৃঙ্খলায় পড়লাম। মানে শৃঙ্খলা ভালো জিনিস না আসলে। শৃঙ্খলাকে মানে এই যে বিদ্রোহের মাধ্যমে জাতি আগায়, এ ধরনের কথা বলেছিলেন রবীন্দ্রনাথ। তারপরে বিদ্রোহী নামে একটা নজরুল কথা বলেছেন। ফলে বাঙালি জাতির মধ্যে বিদ্রোহ জিনিসটা বেশি, শৃঙ্খলার উল্টা হলো বিদ্রোহ। ডিসিপ্লিন একটা জাতি, যেমন ডিডিএলজে নামে একটা খুব বিখ্যাত একটা মুভি আছে ভারতের, সেখানে কিন্তু বিদ্রোহের সাথে শৃঙ্খলাও দেখায়। ডিডিএলজে মানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ভারতের লংগেস্ট রানিং সিনেমা বলা হয়। গোটা পৃথিবীতে 25 বছর ধরে কোনো সিনেমা চলেনি, এটা কিন্তু মারাঠা মন্দিরে 25 বছর ধরে চলেছিল। তো এই ডিডিএলজে ওই বছরের সেরা ছবি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। ইভেন বারাক ওবামা যখন এদেশে আসে তখন কিন্তু, এদেশে মানে তো না, ইন্ডিয়াতে আসছিল, তখন কিন্তু এই কথা বলছে যে বড়ি বড়ি দেশোঁ মে, you know, বড়ি বড়ি দেশোঁ মে মানে ওখানে কিন্তু মানে ইউরোপিয়ান দেশকেও বড় দেশ বলা হয়, ইন্ডিয়ান দেশকেও বড় দেশ বলা হয়। কিন্তু বাংলাদেশি কি নিজের দেশকে বড় মনে করে? করে না। কারণ রবীন্দ্রনাথ এদেশের মানুষের মনকে এত ছোট করে দিয়েছেন যে যেমন তার এই বঙ্গবীর কবিতাটা বলছে যে দুই ভাই মিলে যে আমরা ওয়েস্টার্ন দুই ভাই মিলে পড়তেছি আর সব বুঝে ফেলতেছি, আসলে তুমি কিছুই বোঝো না। এই ধরনেরই বঙ্গবীর কবিতাটাতে মানে মিন করা হচ্ছিল যে রাজার মাথা যেমন করে আম পাড়ে সেরকম করে রাজার মাথা আমরাও পাড়িয়ে ফেলবো, ক্রোমওয়েলের লেখা পড়িয়ে ফেলতেছি, আকারে প্রকারে রকম সকম। তো এই যে কবিতাগুলো নিজের জাতকে ছোট করে দেওয়া, এইগুলো কিন্তু প্রচণ্ডভাবেই রবীন্দ্রনাথের মধ্যে ছিল। রবীন্দ্রনাথ কিন্তু বেশিরভাগ যেমন এই দেখেছো মানুষ বা বাঙালি করে মানুষ করনি, মানে বাঙালিকে তারা মানুষ না, এই যে চিন্তা ভাবনাগুলো কিন্তু উত্তর ভারতের, আমি উত্তর ভারতের ইকবালের এই গানটা আমি প্রায়ই শুনি, কলব নজর কি জিন্দগি দস্তে মে সুবহ কা সামান, চশমে আফতাব সে নূর কি নদিয়া রওয়ান। হ্যাঁ, তো আগ বুঝি है इधर टूटी हुए तनाप इधर, না জানে ইস রাহ সে গুজরে है কিতনে কারওয়ান। তাহলে আগ বুঝি है ইধার, একটা জাতি চলার পথে দুটা জিনিস দেখা যায়, একটা ছিল সেখানে আগুন ছিল এবং সেই আগুনের পিছ যে আমরা খড়িগুলোকে আমরা দিতাম সেটা কিন্তু দড়ি দিয়ে বাইধে দিতাম, নাহলে খড়ি এগুলা কী হবে, এই লাকড়িগুলা এদিক ওদিক বিখড়া হয়ে পড়ে থাকবে। তো ওই সময় কিন্তু এই নাম কি বল, প্রমোদ চৌধুরী প্রচণ্ডভাবে উর্দু হিন্দি পড়তেন। তিনি একটা ইয়ে লিখেছিলেন বীরবল, বীরবল তো উত্তর ভারতের, আবার তেল নুন লাকড়ি, তেল নুন লাকড়ি, এই লাকড়িটা কিন্তু হিন্দি উর্দুতে হয়েছে, বাংলায় আমরা বলি খড়ি। তো এই যে উর্দু সাহিত্যের সাথে বাংলা সাহিত্য কিন্তু রুবা রুবা মুখামুখি হচ্ছিল ওই সময়। আল্লামা ইকবাল এবং রবীন্দ্রনাথের শেষ দিককার যে সময়টা, প্রায় আমরা বলতে পারি 1915 থেকে 1938 পর্যন্ত, মানে ইকবাল বড় না রবীন্দ্রনাথ বড়, এটা নিয়ে দুই ইসের মধ্যে তুলনা হচ্ছিল। তো ওই সময় প্রমোদ চৌধুরী উর্দু মানে উর্দু হিন্দির দিকে আমাদের ঝুঁকে পড়তেছিলেন নজরুল, প্রমোদ চৌধুরী, তারপরে এই সত্যেন্দ্রনাথ দত্ত, তারপরে এই আরেকজন হলেন গিয়া ডিএল রায়ের মধ্যে উর্দু হিন্দির উদ্দীপনা আমরা দেখতে পাই। তারপরে আমরা ইসের মধ্যে আমরা উর্দু হিন্দির উদ্দীপনা দেখতে পাই, সেটা হলো গিয়া এই বেগম রোকেয়া। বেগম রোকেয়া উর্দু স্কুলের টিচার ছিলেন, তিনি এতটাই উর্দু জানতেন। তো এখানে আমরা দেখব যে উত্তর ভারতে কিন্তু বলছে, এ নাও যাওয়া মুসলিম কাভি সোচা হুয়া তুনে ওকে আগার তুন থা তু জিসকা এক টুটা হুয়া তারা, সে তুমি কোন আকাশের তারা, মানে একটা জাতিকে বড় করে দিচ্ছেন ইকবাল। ইকবাল বলতেছেন যে হে যুবক মুসলিম, তুমি কখনো চিন্তা করেছো তুমি কোন আকাশের সেই পতিত নক্ষত্র? তাহলে ইকবাল বারবার বলছেন যে নক্ষত্র হয়ে থাকো না, তুমি সূর্য হয়ে ওঠো। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে ইসলাম একটা জাতির মধ্যে প্রচণ্ড উদ্দীপনা ভরে দিচ্ছেন, আর রবীন্দ্রনাথ একটা জাতিকে প্রচণ্ডভাবেই ছোট করতেছেন। তিনি বলতেছেন রেখেছো বাঙালি করে মানুষ করো। তাহলে এখন যে ওই ইটা হলো, নাম কি বলে, এই নাম কি বলে, বাঙালি জাতিকে মানে এই যে উর্দু হিন্দি কিন্তু প্রচণ্ডভাবেই জানতেন না এই নাম কি বলে হুমায়ুন আজাদ, কিন্তু তার গুরু আহমেদ শরীফ কিন্তু জানতেন। আহমেদ শরীফ কিছুটা জানতেন এবং তিনি বুঝেন নাই, তিনি জার্মান দর্শন বুঝেন নাই, তিনি কান্ট, হেগেল, গেটে এগুলো না বুঝলে, ইভেন আমি তো বলবো ইও বোঝে না, এই যে কনফিউজড লোকটা, লোকটার নাম হলো গিয়া এই যিনি হলেন গিয়া কাজী আব্দুল ওয়াদুদ, তিনি কিন্তু মানে ভাড়া করেছিলেন একে নিজাম বক্তৃতার জন্য। প্রায় 1936 1937 সালের দিকে তিনি এই ইসে নিজাম বক্তৃতা দিয়েছিলেন, নাম কি বলে, এই বিশ্বভারতীতে নিজাম এই টাকাটা প্রোভাইড করেছিল। তো এইখানে আমাদের খেয়াল রাখতে হবে যে একটা জাতির মধ্যে প্রেমের আগুন থাকতে হবে আর তার মধ্যে ডিসিপ্লিনের বন্ধন থাকতে হবে। এই দুইটা জিনিস থাকলে পরেই কিন্তু একটা জাতি এগিয়ে যায়। তো ফলে এই 24-এর গণ আন্দোলনের পরে আমাদের মধ্যে কি সেই প্রেমের আগুন এবং শৃঙ্খলার যে বন্ধন সেটাকে আমরা দেখতে পাচ্ছি। প্রেমের আগুন এবং শৃঙ্খলার বন্ধন, এই দুইটা জাতিকে কিন্তু, এই জাতিকে কিন্তু তার অভীষ্ট লক্ষ্য, ঠিক আছে? যে ইকবাল বারবারই, আরেকটা কবিতা আছে ইকবালের যে তারও কি জিন্দেগি মে, যে একটা যা মানুষ বাঁচে কত বছর, 100 বছর, কিন্তু একটা তারা বাঁচে কয়েকশো কোটি বছর। তো কয়েকশো কোটি বছর, মিলিয়ন মিলিয়ন তারা মিলিয়ন মিলিয়ন বছর বাঁচতেছে। তাহলে এই তারার জীবনে যে দেখা যাবে যে 500 বছর, 1000 বছর, 10 লাখ বছর তারার জীবনে কিছু না। তো ওই তারার দৃষ্টিভঙ্গিতে একটা জাতিকে বোঝার চেষ্টা করতেছেন ইকবাল, এবং তিনি ওইখানে দুইটা জিনিসকে তিনি ই করতেছেন। একটা জাতি তখন যেমন গ্রিকদের ধর্ম কিন্তু এখন নাই, মিশরদের আমরা বিরাট বিরাট ইগুলাকে দেখতে পাই, রোমানদের ধর্ম জুপিটারকে এখন কেউ পূজা করে, জিউসকে কেউ পূজা করে? এই যে আরাধ্য দেবতা ছিল ইসের নাম কি বলে ওই গ্রিকদের, তাকে কেউ পূজা করে না জিউসকে। আবার এদের আরাধ্য দেবতা ছিল জুপিটার রোমানদের, তাকে কেউ পূজা করে? পূজা করে না। তারপরে এই যে এই মিশরের যে আরাধ্য দেবতা সেগুলোকে যে মিশরদের যে বিরাট বিরাট পিরামিড কিন্তু দেখতে পাই, কিন্তু পিরামিড যারা বানিয়েছিল তাদের যে আরাধ্য দেবতাকে এখন কেউ পূজা করে? পূজা করে না। তাহলে এখন এইসব এলাকায় কি আছে? ইসলাম এবং ক্রিশ্চিয়ানিটি। তাহলে এই সভ্যতাগুলো কেন তাদের মানে কোর এসেন্স, তাদের ধর্ম হারিয়ে গেল, তাদের অনেক কিছুই হারিয়ে গেল, কি জন্য? কিন্তু ইসলাম এখনও টিকে আছে, ক্রিশ্চিয়ানিটি এখনও টিকে আছে, হিন্দুইজম এখনও টিকে আছে। তাহলে একটা জাতি কীভাবে টিকে থাকে? অন্তরে যদি প্রেমের আগুন থাকে তখন একটা জাতি টিকে থাকে। কিন্তু একটা জাতি যদি এই প্রেমের আগুনটা মুসলমান এবং হিন্দুদের মধ্যে আছে, কিন্তু হিন্দুরা অনেকখানি প্রেমের আগুনটা বুঝতে পারে না। যেমন প্রেমের আগুন আছে কিন্তু রামের মধ্যে। প্রেম সততার উপরে বেঁচে থাকে। প্রেম দুইটা জিনিস থাকে, একটা উদ্দীপনা এবং সততা। এটা রামের মধ্যে ছিল, কৃষ্ণের মধ্যে ছিল না। এই জন্যই কিন্তু বাঙালি এই জিনিসটা বুঝতে পারে নাই দেখে কিন্তু এই দেখা যাচ্ছে যে তার কৃষ্ণের উপর জোর দিয়েছে, রামের উপর জোর দেয়নি। এবং এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে মুসলমানদের মধ্যে, আল্লাহ নবীর মধ্যে সবসময় প্রেমের আগুনটা ছিল, সততা ছিল, এবং এই জন্য মুসলমানরা অনেক দেশ দখল করেছে, কোথাও কলোনিয়ালিজম করেনি। কলোনিয়ালিজম করতে গেলে কি হয়, বাটপার হইতে হয়, সততা জিনিসটাকে পরিত্যাগ করতে হয়। আল্লাহ নবী কিন্তু দেখা যায় যে যখন তিনি মক্কা বিজয় করলেন, তিনি কিন্তু অনেস্ট ছিলেন, তিনি কিন্তু মক্কায় ফেরত যাননি, যাকে তারা হেল্প করেছে সেই মদিনাতেই তিনি ছিলেন। তাহলে এক দেশ থেকে চুষা আরেক দেশে ধন সম্পদ আনা, এটা ইসলামের মধ্যে নাই, কিন্তু এটা ব্রিটিশদের মধ্যে, ফ্রেঞ্চদের মধ্যে প্রচণ্ডভাবেই ছিল। তো এই জিনিসটাকে আবার আবিষ্কার করলো কারা? এই জার্মান দার্শনিক কারা? কান্ট, হেগেল, গেটে, নিটশে। এদের মধ্যে কিন্তু সেই সততাটা ছিল বলেই নিটশে নিজে কিন্তু শয়তান বলতেছেন, কারণ তিনি তো জানছেন যে জার্মান দর্শন সততার উপর প্রতিষ্ঠিত। তাহলে এই সততার যে প্রতিষ্ঠিত, যখন বাঙালি এই জার্মান দর্শন কিন্তু এই রবীন্দ্রনাথ আনেননি, কিন্তু ইকবাল প্রচণ্ডভাবে এনেছেন। তো কাজে আমাদের ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এই ইসের পরে এই যে জার্মান দর্শনকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে, ব্রিটিশ দর্শনের উপরে, তাহলে কি হবে? আর জার্মান দর্শনের মূল কথা, যেটা ইসলামেরও মূল কথা, সেটা হলো সততা এবং উদ্দীপনা। তো সততা এবং উদ্দীপনা এই দুইটাকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি, সেটাকে আমরা আরেকবার ডিফাইন করতে পারি ইকবালের ওই গানের মাধ্যমে, যে একটা জাতির মধ্যে দুইটা জিনিস থাকতে হবে, সেটা হলো প্রেমের আগুন, উদ্দীপনা, এবং তার মধ্যে আরেকটা হলো ডিসিপ্লিনের শৃঙ্খলা। তাহলে প্রেমের আগুন এবং শৃঙ্খলার এই দুইটা যদি অন্তরে থাকে, তখন বাংলাদেশিরা মানে একটার পর একটা দেশ দখল করতে পারবে, দেশ দখল বলছি, দেশে তাদের আদর্শগুলো ছড়িয়ে দিতে পারবে। দেশ দখল করে তাদের চুষে খাওয়া না, তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, সততার উদ্দীপনা তাদের মধ্যে, সেটা হলো গিয়া ওই ফিজিক্যালি না, তাদের মন জয় করা। যেমন পাঞ্জাবিরা কিন্তু গোটা ভারতের মন জয় করেছে বলে আজকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে পারছে। ঋষি সুনাক পাঞ্জাবি একজন। তো এই জিনিসটা আমাদের খেলতে হবে। পাকিস্তান ও পাঞ্জাবিদের বোলবালা চলে। তো একজন পাকিস্তানি কিন্তু প্রায় 7-8 বছর ধরে লন্ডনের মেয়র। তো এই জিনিসটা বুঝতে হবে। সেই জন্য কী করতে হবে যে এই যেমন বাংলাদেশিদের লিডার কারা, যে বিএনসিসি, যে বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং। তো এই লিডার গ্রুপের লোকদের মানুষ ভালো বলে না, কিন্তু উত্তর ভারত, দক্ষিণ ভারত, পাকিস্তানের লিডার কারা? পাঞ্জাবিরা। কিন্তু পাঞ্জাবিদের সবাই ভালো বলে, কারণ ওই তারা কিন্তু পাঞ্জাবিরা জার্মান দর্শনটাকে নিয়ে এসছে। তারা ইকবাল এই পাঞ্জাবিদেরকে গোটা ভারত, পাকিস্তান, ইংল্যান্ডে টপ করেছে। এবং তিনি দুইটা জিনিসকে তিনি প্রায়োরিটি দিয়েছেন, একটা হলো অন্তরের আগুন এবং আরেকটা হলো অন্তরের শৃঙ্খলা। তো বাঙালিদের অন্তরে দুটো জিনিস থাকতে হবে, একটা হলো অন্তরে প্রেমের আগুন এবং শৃঙ্খলা। এই দুইটা জিনিস যদি থাকে বাংলাদেশের অন্তরে, তখন কি আমাদের 24-এর বিপ্লবটা সফল হবে, গণতন্ত্র আসবে, সিনেট হবে, জ্ঞানীগুণীরা বসবে, আবার জনপ্রতিনিধিরাও থাকবে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ থাকবে, হাউস অফ আরও সিনেট থাকবে, উচ্চকক্ষ। তাহলে এই কী হবে, তাদের মধ্যে একটা সুস্থ লেখাপড়ার চর্চা থাকবে। Bangladeshi Scholar, American Scholar যেমন লিখেছে এমারসন, তখন বাংলাদেশেও Bangladeshi Scholar জন্মাবে। তো ওই গানটা আমরা একটু আবার একটু আলোচনা করি, যে গানটা নিয়ে। তো ওই ডিডিএলজের কিন্তু নকল বাংলাদেশে হয়নি। একটা ডিডিএলজে মানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তাহলে ওইখানে কিন্তু বাংলাদেশের দিল ছবির নকল হয়েছিল। আর নাম কি বলে, ওই সততা জিনিসটা কিন্তু যে না, আমাদের মধ্যে একটা শৃঙ্খলা থাকতে হবে। খালি বার বার যে পালিয়ে যে বিয়ে করবো সেটা না, বাপ মা আমাদের পালন করে, এখানে বাড়ি থেকে পালিয়ে গেলেই ডিডিএল যে কথাগুলোই বলে শাহরুখ খান, যে তারা আমাদের পালিয়ে যায়, তারা আমাদের ভুল বুঝতেছে, কিন্তু তাদের আমাদের নৈতিকতা, সততা এগুলা দিয়ে, ডিসিপ্লিন, শৃঙ্খলা দিয়ে আমরা তাদের মন জয় করবো। তো ওই মন জয় কিন্তু তারা ওই রেল স্টেশনে বসে করে ফেলে। তখন কিন্তু সে কিন্তু বলে দেয় যে এই ছেলের চেয়ে ভালো ভালোবাসা তোমাকে কেউ দিতে পারবে না। এখানে কিন্তু দেখায় যে বড়োদেরকে আমরা শ্রদ্ধা করি, ছোটোদেরকে আমরা আদর করি। সেখানে কিন্তু যে তাকে প্রচণ্ডভাবে আক্রমণ করে, তার বাবার গায়ে হাত তুলে, তখন সে অন্যদের ফাইট করে, কিন্তু হঠাৎ করে যখন তার শ্বশুর ফট করে তাকে ধরে তখন কিন্তু শ্বশুর গায়ে হাত তুলে না এবং সে শ্বশুর দিকে তাকায় থাকে। শ্বশুর কিন্তু বুঝতে পারে যে না, এই কিন্তু বড়দের সম্মান করে, ছোটদের আদর করে। তাহলে এখানে দুটো জিনিস দেখানো হয়, একটা হলো গিয়া ডিডিএলজে মুভিতে, একটা হলো গিয়া অন্তরে প্রেমের আগুন এবং শৃঙ্খলা ছিল। তারা কিন্তু পালিয়ে যায়নি বাড়ি থেকে, বাপ মা তাদেরকে ভালোবাসতো, বাপ মা তাদের হয়তো ভুল বুঝতেছে, তারা মনে করতেছে যে না, এই রাজকে তারা লাফাঙ্গা মনে করতেছে, শৃঙ্খলাহীন মনে করতেছে, কিন্তু সে তার শৃঙ্খলা দিয়া, তার অন্তরের প্রেমের আগুন দিয়া সে কিন্তু অমরীশ পুরীর মতো লোকেরও মন জয় করে ফেলে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই ডিডিএলজে বা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এই ছবিটা কতখানি বিখ্যাত হয়েছিল এবং ওখানে কিন্তু দুইটা জিনিস দেখানো ডিডিএলজে, যে ইউরোপিয়ানরাও মহান আবার ইন্ডিয়ানরাও মহান। তো এই জিনিসটা কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু আমাদের এই দেশের প্রশংসা তেমন একটা করেননি, খালি ওয়েস্টার্নদের, ইংরেজদের বিশেষ করে প্রশংসা করেছেন। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে আমাদের ইকবালও পড়তে হবে, রবীন্দ্রনাথ ইকবাল তুলনা করতে হবে। তখন কী হবে, আমরা বুঝতে পারবো যে ওয়েস্টার্নদের যেমন টেকনিক্যালিটি আছে, ইস্টার্নদের বা আমাদের দেশের লোকের পার্সোনালিটি আছে, আমাদের দেশের লোকের মধ্যে আমরা পরিবারের ভ্যালু, পরিবারকে সম্মান করি, ভ্যালুস আছে এখানে। ওয়েস্টার্নদের টেকনিক্যালিটি বা প্রযুক্তি থাকলেও আমাদের এখানে মূল্যবোধ আছে। তো এই দুটো জিনিসের যখন সমন্বয় ঘটবে তখন কী হবে, বাংলাদেশিদের মধ্যেও থাকবে প্রেমের আগুন এবং শৃঙ্খলা। তখন কি হবে, ওই যে তখন আমরা ওই গানটা ভালো বুঝতে পারবো যে গানটা এখানে কি, কলব নজর কি জিন্দগি দাস্ত মে সুবহ কা সামান, চশমে আফতাব কে আফতাব সে নূর কি নদিয়া রাওয়ান। যে হৃদয় এবং এই দৃষ্টিভঙ্গির আগুনেই কি হয়েছে, মানে আগুনের দৃষ্টিভঙ্গি এবং কালব নাজার কি জিন্দেগি, দৃষ্টিভঙ্গি এবং হৃদয়ের কালব নাজার কি জিন্দেগি, যে দৃষ্টিভঙ্গি এবং মানে হৃদয় এবং নজরের দৃষ্টিভঙ্গির জীবন, তার হাতে সকালের উপাদান। তারপরে চশমে আফতাব সে নূর কিনে দিয়া রাওয়ান, সূর্যের চোখ থেকে আলোর নদী রাওয়ান। তার টুটি হয়ে তানা বিদার আগ বুঝে ইধার, টুটি হয়ে তানা বিদার না জানে ইস রাহ সে গুজরে হে কিতনে হি কারওয়ান। যে একদিকে যে আগুন ভিজে হয়ে আছে, আগুন নিভে আছে, আরেকদিকে ছেঁড়া দড়ি, এই রাস্তা দিয়ে কত না কাফেলা গেছে। তার মানে ইকবাল ওই আবার যাতে এই রাস্তা দিয়ে সবাই যেতে পারে, সেটাই জাতির জীবনে আবার আগুন জ্বালাতে চাচ্ছেন, আবার মানে ছেঁড়া দড়ি না, ভালো দড়ি দিয়া যাতে ওই লাকড়িগুলোকে বেঁধে ফেলা যায়, যাতে জাতির হৃদয়ে আবার আগুন জ্বলে ওঠে। সেই খড়িগুলোকে বেঁধে ফেললে, আগুনে দিলে কী হবে, আগুন দীর্ঘস্থায়ী হবে। যেমন ইকবাল বা আরেকটা কবিতাতে তিনি বলতেছেন যে বুঝিস কি আগ আন্ধের হে, তারপর মানে মুসলমানদের জীবনে প্রেমের আগুনটা নিভে গেছে, মুসলমান নাই রাখ কা ঢের, এগুলো তো মুসলমান বলতে পারি না। এগুলো হলো কি যে এই মানে খালি মানে এই রাখ মানে হলো গিয়া এই ছাই। তাহলে মুসলমানদের জীবনে শুধু মানে মুসলমানদের জীবনে আগুন নিভে গেছে, তারা এখন ছাই বলা যায়, মুসলমান বলা যায় না। তো ইসলামের মুসলমানদের জীবনে আবার আগুন ছড়িয়ে দিতে চাচ্ছেন, আবার তারা ইকবাল টু মানে টুটা মানে ছিঁড়া দড়ি চাচ্ছেন না, ইকবাল ইকবাল চাচ্ছেন। তার যে একটা জাতির জীবনে সেই প্রচণ্ড আগুন জ্বলে উঠুক, সে আবার কাফেলা যাত্রা শুরু করুক, যেটা পরবর্তীতে কিন্তু ইকবালের জীবনের শেষ দিকে কিন্তু জার্মানিতে ফোর স্ট্রোক ইঞ্জিন, যে আগুন দিয়ে আগুন দিয়ে কিন্তু যে jet engine, four stroke engine, এগুলো জার্মানিতে আবিষ্কার হয়েছিল। কারণ কী হয়েছিল যে আজও কিন্তু এই বিভিন্ন বড় বড় গাড়িগুলোতে ফোর স্ট্রোক ইঞ্জিনগুলো ব্যবহার হয়। তো একটা আগুন ছাড়া কিন্তু একটা জাতি, একটা গাড়ি চলতে পারে না, একটা জাতি চলবে কী করে? তো ওই জাতির জীবনে সেই উদ্দীপনা থাকতে হবে। সেই উদ্দীপনা যদি বাঙালি জাতির জীবনে প্রেমের আগুনটা জ্বলে ওঠে, তাহলে কী হবে? আমরা রবীন্দ্রনাথের এই যে এই নাম কি বলে খ্রিস্টান লাভে কিন্তু সে আগুনটা নাই। তো ফলে ওয়েস্টার্ন জীবনে যা পারিবারিক লাইফ অনেকখানি ভেঙে পড়েছে। আমরা ইসলামের ইশককে গুরুত্ব দিব, যেখানে সততা, পবিত্রতা এবং উদ্দীপনা দুটাই থাকবে। নারী পুরুষের প্রেমকে আমরা গুরুত্ব দেব। আর খ্রিস্টান লাভ হলো ভাই বোনের প্রেমকে, আর রোমান্টিক লাভকে গুরুত্ব দেয় না। তো ফলে ওদের জীবনে উদ্দীপনাটা কম, শিয়ালের বুদ্ধির বেশি। তাহলে আমাদের মধ্যে উদ্দীপনাও থাকবে এবং আরেকটা কী থাকবে, ডিসিপ্লিন থাকবে। তাহলে এই দুইটা জিনিসকে হাতিয়ার করে বাংলাদেশিরা যখন এগিয়ে যাবে তখন 24-এর বিপ্লবটা সফল হবে, গণতন্ত্রটা সফল হবে, পারপিচুয়াল যে গণতন্ত্র। এবং এই ইস্টার্ন এই ডেমোক্রেসিটাকেই কিন্তু, ইস্টার্ন আগুনকেই কিন্তু পরবর্তীতে গেটে নিয়ে এসেছিলেন। তো আর গেটে এটা স্বীকার করেছিলেন, কিন্তু ইয়েও কিন্তু ইস্টার্ন আগুনকে অনেক ক্ষেত্রেই নিয়েছেন। যেমন ওই যে রোমিও জুলিয়েটের মধ্যে কিন্তু আমরা পবিত্রতার আগুন দেখতে পাই শেক্সপিয়ারের। এবং রোমিও জুলিয়েটের আমার আগের ভিডিও আছে, ওখানে দেখবেন যে রোমিও জুলিয়েটের কাহিনী কীভাবে ইরান থেকে হুবহু চুরি করা, মানে এখানে রোমিও জুলিয়েটের মধ্যে লাইলি মজনু আর এই শিরি ফরহাদ দুইটা প্রেমকে একত্র করা হয়েছে। তো এই জিনিসটা আমরা যদি বুঝতে পারি তখন আমরা বুঝতে পারবো যে শেক্সপিয়ার কখনো ইরানের ঋণ স্বীকার করেননি, কিন্তু তিনি বলেছেন যে world is my oyster, মানে গোটা পৃথিবী আমার ঝিনুক, সব জায়গা থেকে এই শেক্সপিয়ার মুক্তা কুড়িয়ে পেরেছেন। কিন্তু এই গেটে কিন্তু শেষ জীবনে ইরানের সাতজন কবির মানে যখন তিনি দেখতেছেন যে গেটে যে ওয়েস্টার্ন লাইফ ধ্বংস হয়ে যাচ্ছে, তখন রক্ষা কবচ যে যার প্রতিদ্বন্দ্বী গোটা ইসলাম সভ্যতা, ওয়েস্টার্ন সভ্যতা গড়ে উঠেছে, সেই ইসলামী সভ্যতাকেই তিনি আবার ডেকেছেন যে সেই অ্যাটলাস বলেছেন, সুপারম্যান বলেছেন, কে কেটে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। ইসলামকে সে বলতেছেন যে সভ্যতা রক্ষা কবচ, কারণ ইসলামের মধ্যে দুইটা জিনিস আছে, পবিত্রতা আর উদ্দীপনা। তো এই পবিত্রতা উদ্দীপনাকে করেই আমরা এগিয়ে যাব, তাহলে কী হবে? বাংলাদেশিদের মহাযান, বাংলাদেশের নভোযান তখন কি হবে? এই মঙ্গল গ্রহ জয় করবে, অ্যান্ড্রোমিডা নক্ষত্রে পৌঁছবে। আর কি হবে তখন? বাংলাদেশিরাও 500 কোটি 700 কোটি বাজেটের মুভি করবে, ইসের মতো, এই যে নাম কি বলে, RRR এর মতো। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশিরাও তখন, এখন কিন্তু ইদানিংও কিন্তু এই যে এই তুফান মুভি, বরবাদ মুভি, হাই বাজেটের মুভি বাংলাদেশিরা করতে পারছে। একসময় বাংলাদেশিদের কল্পনার মধ্যেও ছিল না, কিন্তু এখন বাংলাদেশিদের মধ্যে সেই তামিল মুভিগুলো দেখতেছে, উত্তর ভারতের মুভিগুলো দেখতেছে বাংলাদেশিরা, ডিরেক্টররা, তারা জার্মান দর্শন করতেছে, তারা এই গাজালির সাথে ইবনে সিনার তুলনা করছে। এই ভিডিও ইউটিউবে আছে, দেখেন অনেকেই, সম্রাট নামে একজন ইউটিউবে ভিডিও দিয়েছে, আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার ভিডিওটা হয়েছে। তো কাজেই বাংলাদেশিরা এখন মানে এই নক্ষত্র জয় করবে, তারা অ্যান্ড্রোমিডা নক্ষত্র জয় করবে, মঙ্গল গ্রহ জয় করবে, ভয়েজার পাঠাবে, সায়েন্সের নোবেল প্রাইজ পাবে। এই আশা করি এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।